আমরা এখন দেখতে পাচ্ছি বেহুলার বাসর ঘর। বেহুলার বাসর ঘর নামে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এর আদ্যপান্ত ইতিহাস আজকে জানব এবং এটি আজকে ঘুরে ঘুরে দেখব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এই স্থাপনাটির কাছে যাব এবং এর ঠিক চূড়ায় যে কেন্দ্রবিন্দুটি আছে, যেটি বেহুলার বাসর ঘর নামে পরিচিত, সেটি দেখব। আর এটি দেখতে হলে এই স্থাপনাটির উপরে উঠতে হবে। এই বেহুলার বাসরঘরটি দেখতে হলে প্রথমে আপনাদেরকে আসতে হবে বগুড়া জেলায়। বগুড়া থেকে মহাস্থানগড়ে আসতে হবে। মহাস্থানগড় বাসস্ট্যান্ড থেকে প্রায় 2 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে গোকুল নামক গ্রামে আসতে হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার পিছনেই দেখতে পাচ্ছেন আপনারা সেই ঐতিহাসিক বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। এই যে পাহাড়ের মতো দেখতে পাচ্ছেন, ঠিক এটার উপরে আছে সেই বাসর ঘরটি। তো আপনাদেরকে আমি এখন উপরে নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো। আশা করি সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন।
বন্ধুরা আমার, এই স্থাপনাটির ওপরে উঠলে আপনি এর কেন্দ্রবিন্দু দেখতে পাবেন, যেখানে বেহুলার বাসর ঘর নামে পরিচিত। প্রথমে আপনাকে এইভাবে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। বেহুলার বাসরঘর নামে পরিচিত এই স্থাপনাটির আসল নাম হচ্ছে গোকুল মেধ। আর এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অন্তর্ভুক্ত অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থান। প্রথমে এর আসল ইতিহাস জানা যাক। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মতে আনুমানিক খ্রিস্টাব্দ সপ্তম শতাব্দী থেকে 1200 শতাব্দীর মধ্যে এটি নির্মিত হয়। বলা হয়ে থাকে এখানে বেহুলার বাসরঘর হয়েছিল, যা সেনযুগের অনেক পূর্বেকার ঘটনা। তবে বর্তমান গবেষকদের মতে এ কীর্তিস্তম্ভ 809 থেকে 847 খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। আমরা এখন বেহুলার বাসরঘরের সেই মূল কেন্দ্রবিন্দুটি দেখতে পাচ্ছি, যেটি এই স্থাপনার একেবারে চূড়ায় অবস্থিত। গোলাকৃতি এই কেন্দ্রবিন্দুটি হচ্ছে বেহুলার বাসরঘর নামে পরিচিত, যেটির মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন ইটের নির্মিত, এবং আপনাদেরকে আমি চারপাশে ঘুরে দেখাচ্ছি।
প্রতিদিন অনেক দর্শনার্থী আসেন এটি দেখতে। আর এটি দেখতে প্রথমে আপনাকে 30 টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করতে হবে। ইবনে বতুতা ও হিউয়েন সাং তাদের ভ্রমণ কাহিনীতে এটিকে বৌদ্ধ মঠ রূপে উল্লেখ করেছিলেন। এখন জানা যাক বেহুলার সেই কল্পকাহিনী। বেহুলা প্রাচীন বাংলার সুবিখ্যাত মঙ্গলকাব্য মনসামঙ্গলের প্রধান চরিত্র এবং চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দরের স্ত্রী। সর্পরানী মনসা চাঁদ সওদাগরের প্রতি প্রতিশোধ প্রবণ হয়ে ওঠেন এবং চাঁদ সওদাগরের প্রত্যেক পুত্র সন্তানকে সর্পদংশনে মেরে ফেলেন। কিন্তু লক্ষিন্দর ছিলেন চাঁদ সওদাগরের শেষ পুত্র। আর এই লক্ষিন্দরকে বাসর ঘরে সর্পদংশনে মেরে ফেলার হুমকি দেন মনসা। আর লক্ষিন্দরকে বাঁচাবার জন্যই এই বাসরঘর নির্মাণ করেন, যে বাসরঘরে কোনো ছিদ্র ছিল না। অর্থাৎ এই বাসরঘরে প্রবেশ করা মনসার জন্য একেবারে অসম্ভব। কিন্তু সকল সাবধানতা সত্ত্বেও মনসা তার উদ্দেশ্য বাস্তবায়নে সমর্থ হয়। দর্শক মণ্ডলী, এটি ছিল একমাত্র কল্পকাহিনী যার কোনো বাস্তব সত্যতা পাওয়া যায়নি। আর এটি ছিল একমাত্র বৌদ্ধ মঠ যা প্রত্নতাত্ত্বিক ও বিখ্যাত পর্যটক ইবনে বতুতা ও হিউয়েন সাংয়ের গল্প থেকে জানা যায়। দর্শক মণ্ডলী, বেহুলার বাসরঘর বা এই গোকুল মেয়েদের অবকাঠামো সম্পর্কে কিছু তথ্য জানা যাক। ইট দিয়ে নির্মিত এই স্তূপটি পূর্ব পশ্চিমে অপেক্ষাকৃত দীর্ঘ। এখানে ত্রিকোণ বিশিষ্ট 172টি কক্ষ আছে। এই স্তূপটির পশ্চিম অংশে আছে বাসরঘরের প্রবাদ স্মৃতিচিহ্ন। পূর্ব অংশে আছে 24 কোণ বিশিষ্ট চৌবাচ্চা সদৃশ একটি স্নানাগার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেহুলার বাসর ঘর বা গোকুল মেধ এই বৌদ্ধ মঠের ইতিহাস থেকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে, নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।